কে বলে রে জিয়া নয়, জিয়া সেরা বল নয়, তুমি আলো ঘরে ঘরে জালো,
ওই বুইভুর সংগঠন যারা আছেন, বড় বড় কথা বলেন, আমরা জানি আমাদের একটা ইউনিটির লোকের সাথে আপনাদের মোকাবেলা কঠিন হয়ে যাবে। আমাদের থানা না, একটা ইউনিয়নের সাথে যুদ্ধ করে পারবেন না ইনশাল্লাহ। এই দল কলম বেশি আসে নাই, শহীদ জিয়ার গড়া দল এবং আমাদের অভিভাবক তারেক রহমানের নেতৃত্বে এই দল গড়ে উঠেছে। কিন্তু যদি কোনো নির্দেশনা পাই তাহলে ঘর থেকে ধরে নিয়ে এসে সাজা দেব ইনশাল্লাহ। গতকালকে আমরা দেখেছি কিভাবে পালিয়ে এসেছেন, বড় বড় কথা বলেন আমার নেতার বিরুদ্ধে, কিন্তু কথাবার্তা একটু সাবধানে বলবেন, না হলে কিন্তু আমরা চিনি। আমার সদস্য সচিব সেক্রেটারি বলেছে Narayanganj এ কে কোথায় থাকেন আমরা চিনি, আমরা কিন্তু এই শহরে বেশি আসি নাই। অনেকে লজিং থেকে নেতৃত্ব দেন ভালো, কিন্তু বড় কথা একটু মাপ জোপ করে বলবেন, না হলে কোনো জিবলা টিবলা ছেড়ে ফেলে ছিঁড়ে ফেলে। অতএব সবার সাথে মিলেমিশে রাজনীতি করতে চাই। আপনাদের সহযোগিতা এককের কারণে এই জুলাই আগস্টের স্বাধীন হয় নাই। আমাদের দলের অনেক সহযোগিতা ছিল। আমরা গুলি কি এভাবে খেয়েছি ভাই? তাহলে কেন এত বড় বড় কথা বলেন? লম্পজম্প করবেন না, মাপচুপ করে কথা বলবেন এবং সুশৃঙ্খল ভাবে কথা বলবেন। আমার নেতার বিরুদ্ধে পরবর্তীতে যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা বলেন তাহলে কিন্তু আমরা আর আপনারা ঘরে বসে থাকবো না, যা যা করার তাই করব। Narayanganj এ গেলাম, একজন গডফাদার ছিল, তাকেও গেলাম ছেড়ে আমরা কথা বলি নাই, সামনেও বলবো না। যদি বেঁচে থাকি রাজপথে লড়াই করে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
ভুইভুর সংগঠন, কিছু বাংলাদেশের ভুইভুর নেতা এই বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, আঠারো কোটি মানুষের হৃদয়ের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সম্পর্কে কটূক্তি মন্তব্য করতে চাই। আমরা বলতে চাই, ইঁদুর যেমন পালিয়ে দেখতে পারে না। আমাদের প্রিয় অভিভাবক সম্পর্কে যদি কোনো কটূক্তি করে তাহলে ইঁদুরের মতো বের করে রাজপথে বিচার করবো ইনশাল্লাহ।
ঘরে ঘরে চলো, সবার আগে, সবার আগে, সবার আগে বাংলাদেশ। টুঙ্গিপাড়ার গোলাপি আর কতকাল চালাবি? টুঙ্গিপাড়ার গোলাপি আর কতকাল চালাবি? আমরা সবাই মিঠুন সেনা, সবাই ইমন সেনা, ভয় করি না বুলেট বোমা।